Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। আমরা এখন দিল্লিতে রয়েছি। যে ঘটনাটা ঘটেছে কলকাতায়, কংগ্রেস অফিস ভাঙচুর করেছে, এটা অত্যন্ত নিন্দাজনক কাজ। এবং আমি বিজেপির অনেক কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলেছি, তারা বলেছে এটা ঘৃণিত কাজ, এই কাজ করা উচিত না। কেউ একজন পাটনাতে কি বলল সেটা একশো চল্লিশ কোটির লোকের কথা হতে পারে না। এগুলো মনে রাখতে হবে। দু হাজার এগারোর পর কিছুটা কালচার ছিল পার্টি অফিস দখল করব। আর আপনারা যে বিজেপির লোকেরা, আমি একদম নাম ধরে বলছি, রাকেশ সিং যে কাজটা করেছেন, যা ঘৃণিত কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন, আপনার পার্টিকে আপনি অনেক পিছিয়ে দিয়েছেন। কোনো কেন্দ্রীয় নেতৃত্ব এটা সহ্য করে না। আর হ্যাঁ, আজকে পার্টি অফিস দখল করা, পার্টি অফিস ভাঙচুর করা যে রাজনীতি আসছে, সেটা কিন্তু ভারতবর্ষের পক্ষে খুব দুঃখজনক ঘটনা। এখানে আমি আরএসএস এর সাথেও কথা বলেছি। আরএসএস এর মিটিং ছিল দিল্লিতে তিন দিনের, সারা কিন্তু অনেকেই এই ঘটনায় খুব ক্ষুব্ধ। আমি একদম পরিষ্কার জানিয়ে দিতে চাইছি, যারা বিভিন্ন পার্টি করুন তাতে কোনো আপত্তি নেই, কে তৃণমূল করুক, বিজেপি করুক, আরজেডি করুক, কারো আপত্তি নেই। কিন্তু কারো আইডিওলজিতে ধাক্কা দেওয়া, কারো পার্টি অফিস ভাঙচুর করা, এর মতো জঘন্য কাজ কিছু হতে পারে না। আর এই রাজনীতি যেন কলকাতায়, আমাদের বঙ্গে না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। কেউ যেন কোনোভাবেই কারোর পার্টি অফিস দখল করতে না পারে, কারো আইডিওলজি ভাঙতে না পারে, কারো পছন্দের কারো নাই হতে পারে। আমাদের প্রধানমন্ত্রীর কথাও অনেকের পছন্দ হয় না, তা বলে কি আমরা প্রধানমন্ত্রীর বাড়িঘর ভাঙচুর করব? এটা কি কথা? এটা কি ল? এটা কি আইন? এই অন্যায় কাজ করা যা যেই করুক, সে ঘোরতর অন্যায় করেছে, এইটা করা উচিত না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।